ব্রেকিং নিউজ, ক্রিকেট ভক্তদের কাছে একটি খুশির খবর চলে এলো এবং এশিয়া কাপ নিয়ে একটি ব্রেকিং নিউজও চলে এলো। আপনারা যারা ভাবছিলেন যে এশিয়া কাপ হবে না বা এশিয়া কাপ কবে থেকে হবে, এশিয়া কাপ কোন দেশে হবে এবং কবে থেকে শুরু হবে, কবে থেকে শেষ হবে, ইন্ডিয়া পাকিস্তান খেলবে নাকি খেলবে না, এই নিয়ে একটা প্রশ্ন বা একটা আলোচনা চলছিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনারা সবাই জানেন। এবং ইতিমধ্যে এই এশিয়া কাপের চেয়ারম্যান মহসিন নাকভি এক টুইট বার্তায় প্রকাশ করে দিলেন এশিয়া কাপ কবে থেকে হবে এবং কোথায় হবে, কোন দেশে হবে, কবে শেষ হবে, কবে শুরু হবে এবং ভারত পাকিস্তান হবে কি না হবে। ইতিমধ্যে এশিয়া কাপের চেয়ারম্যান মহসিন নাকভি এটা সম্পূর্ণ করে দিলেন এক টুইট বার্তায়। চলুন আমরা জেনে নিই এশিয়া কাপটি কোথায় হচ্ছে এবং কবে থেকে শুরু হচ্ছে। শুরু করার আগে একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা আমার স্ক্রিনের নিচে দেখা পাচ্ছেন এশিয়া কাপের চেয়ারম্যান মহসিন নাকভি, তিনি এক টুইট বার্তায় প্রকাশ করেছে যে এশিয়া কাপ শুরু হবে নয়ই সেপ্টেম্বর থেকে, নয়ই সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং শেষ হবে আঠাশে সেপ্টেম্বর। নয়ই সেপ্টেম্বর থেকে শুরু হবে, আঠাশে সেপ্টেম্বর শেষ হবে, অর্থাৎ কুড়ি দিনের একটি সূচি প্রকাশ করেছে মহসিন নাকভি। এবং এই খেলাটি হবে সম্পূর্ণ সংযুক্ত আরব আমিরাতে, অর্থাৎ দুবাই, দুবাই এবং আবুধাবি, এই দুটি মাঠে এই টুর্নামেন্টটি হবে। দুটি মাঠে, আবুধাবি অ্যান্ড দুবাই, এই দুটি মাঠে পুরো খেলাটি এই দুটি মাঠেই হবে, ইতিমধ্যে প্রকাশ করেছে মহসিন নাকভি। এবং ভারত ও পাকিস্তান একই গ্রুপে থাকতে চলেছে, ভারত পাকিস্তান একই গ্রুপে থাকতে চলেছে এবং বাংলাদেশ, বাংলাদেশও এই গ্রুপে থাকতে পারে। ইতিমধ্যে এই এই খবরটা প্রকাশ করেনি, তবে ইতিমধ্যে কথা চলছে বা আলোচনা চলছে বাংলাদেশও একই গ্রুপে থাকতে পারে, এরকম একটা খবর চলছে। তবে এখন ঠিকঠাক অফিসিয়ালি প্রকাশ করেনি, তবে দেখা যাক বাংলাদেশ কোন গ্রুপে যায়, এ গ্রুপে নাকি বে গ্রুপে। এটা সময়ের অপেক্ষায়, সময় বলবে বাংলাদেশ কোন গ্রুপে আছে এবং ইন্ডিয়া, ভারত, পাকিস্তান কোন গ্রুপে আছে। তবে এটা কনফার্ম ভারত পাকিস্তান একই গ্রুপে থাকবে এবং ভারত পাকিস্তান আপনারা দেখতে পাচ্ছেন এশিয়া কাপের মধ্যে ভারত পাকিস্তান আবারও মুখোমুখি হচ্ছে। ভারত পাকিস্তান মুখোমুখি মানে ক্রিকেট ভক্তদের কাছে খুবই একটা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ এবং খুবই একটা খুশির খবর, কারণ ভারত পাকিস্তান ম্যাচ মানে আপনারা তো সবাই জানেন আলাদা একটা উত্তেজিত ভাব চলে আসে ক্রিকেট ভক্তদের কাছে। এবং আপনারা জানতে পারলেন এশিয়া কাপ কবে থেকে হবে এবং কোথায় হবে। যদি আপনারা এই ভিডিওতে যদি খুশি হন এই খবরটা শুনে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবও করে দেবেন।